ওটাই খুঁজবে।
আমাদেরকে ফার্স্টে ওয়েলকামে আইসক্রিম দিয়েছে, ঠিক আছে? আমাদের BTS Shoot হচ্ছে, এখন বিটিএস আমাদের মডেল বসে আছে, এদিকে মিমি, আর এদিকে আছে শ্রুতি আমাদের, আর এদিকে আমাদের ইসরার, এদিকে বাইরে আমাদের ক্যামেরাম্যান আছে রাহুল, আর যে পিছনে আরেকটা ক্যামেরাম্যান আছে সেটা আকাশ, ঠিক আছে? এই যে দেখে নাও একবার, আইসক্রিম গুলো কিন্তু ভালো, আমুলের আইসক্রিম।
আগে খাও, তারপর বলবে।
অরুণের আইসক্রিম এটা।
একদম।
তো এখানে মিমি পোজ দিচ্ছে সোনা পরে, আর আমার সাথে ইয়ার্কি করছে আকাশ। তো আজকে আমরা মেইনলি চলে এসেছিলাম আলিয়া জুয়েলার্সে। তো এখানে মিমি রেগে দাঁড়িয়ে আছে কেন কি জানি। তো এখানে মিমিকে সাজানো চলছে, এখানে সব সোনার গহনা আর গলায় চেন, সব ডিজাইনের গহনা পরানো চলছে। তারপর আকাশ এখানে চিন্তিতভাবে দাঁড়িয়ে আছে, শ্রুতি আছে, আমি আছি, আরও সব দাঁড়িয়ে আছে, এসরার আছে পিছনে। আর এখানে সব ডিজাইনগুলো র্যাকে সাজানো আছে, বিভিন্ন ধরনের ডিজাইন আলিয়া জুয়েলার্স আপনারা পেয়ে যাবেন একদম আমাদের মেদিনীপুর শিবাই বাজার শাহ মার্বেলসের উল্টো দিকে। আর ডিজাইনগুলো আরও ডিজাইন কিছু কিছু দেখাবো। আর এটা হচ্ছে আমাদের BTS Shoot.
তো এখন ইসরারকে আমি আইসক্রিম খাইয়ে দিচ্ছি, পুরো একদম স্ট্রবেরি ফ্লেভার।
তো আজকে আমাদের বিটিএস শ্যুটটা এতটাই, আর পিছনে শুধু পোজ দিচ্ছে। আর আরও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।